সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি দ্বীপ। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে মেঘনা নদীর মোহনায় অবস্থিত। সন্দ্বীপের দৈর্ঘ্য 40 কিলোমিটার ও প্রস্থ 5 থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। 1954 সালের পূর্ব পর্যন্ত সন্দ্বীপ নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তীতে একে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1971 সালের মুক্তিযুদ্ধে সন্দ্বীপ 1 নম্বর সেক্টরের অধীন ছিল এবং 1984 সালে সন্দ্বীপ থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। চট্টগ্রাম জেলা সদর থেকে নদী পথে প্রায় 50 কিলোমিটার দূরে এ উপজেলার অবস্থান। লবণ ও জাহাজ ব্যবসা, শস্য সম্পদ ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়ে ষোড়শ শতাব্দীর মধ্যভাগে পর্তুগিজরা সন্দ্বীপে উপনিবেশ স্থাপন করেন। এছাড়া ভ্রমণ ও ধর্মপ্রচারের উদ্দেশ্যে ফরাসি ও ওলন্দাজ পরিব্রাজকরা প্রায়ই সন্দ্বীপে আগমন করতেন। এই দ্বীপের রূপে মুগ্ধ হয়ে অনেক কবি, সাহিত্যিক এবং ঐতিহাসিক পর্যটক এখানে এসেছেন। 1345 সালে ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা এবং 1565 সালে ডেনিশ পর্যটক সিজার ফ্রেডরিক সন্দ্বীপে আসেন এবং এর বহু প্রাচীন নিদর্শনের বর্ণনা লিপিবদ্ধ করেন। 1929 সালে মুজাফফর আহমেদের সাথে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সন্দ্বীপ সফরে আসেন। সন্দ্বীপের স্মৃতির পটভূমিকাতে কাজী নজরুল ইসলাম তার মধুবালা গীতিনাট্য এবং চক্রবাক কাব্যগ্রন্থের অনেকগুলো কবিতা রচনা করেন। প্রায় 4 লক্ষাধিক মানুষের আবাসস্থল সন্দ্বীপের শিক্ষার হার 51.50%। স্কুল, কলেজ, মাদ্রাসার পাশাপাশি এখানে ধর্মীয় উপাসনালয় এবং একটি পৌরসভা রয়েছে। সম্পূর্ণ সন্দ্বীপ উপজেলার প্রশাসনিক কার্যক্রম সন্দ্বীপ থানার আওতাধীন। প্রতি বছর শীতকালীন সময়ে পর্যটকরা সাগরকন্যা খ্যাত এই স্বর্ণদ্বীপ তথা সন্দ্বীপ ভ্রমণ করতে আসেন।